হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নয় দুটো প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ব্যাপারটা হচ্ছে যে এই যে রোজমেরিটার ব্যাপারে আগে প্রোডাক্টটা আমি রিভিউ দিয়েছিলাম, তো সেটার ফিডব্যাক তো আমার কাছে ভীষণ ভালো ছিল, কিন্তু তোমাদের কাছে আমি বলতে পারবো না। তো চুলের জন্য সেটা আজকে আমি দেখাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা এখানে অনেকটা বড় হয়ে গেছে, তো কতটা কি না আরও কিছুদিন পর ডিটেলস ভিডিও আনবো এটার, কিন্তু কিছুদিন পর। তো আজকে যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলছি সেই প্রোডাক্টটা হচ্ছে, একটা হচ্ছে বডি লোশন আর একটা হচ্ছে বডি অয়েল। তো কোনটা বেটার সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলো শুরু করি প্লামের বডি অয়েলটা দিয়ে। এই তেলটা এসছে কদিন হয়েছে, 2-3 দিন মতন হয়েছে। তো প্রথম হচ্ছে সেন্ট, এর যে সুগন্ধটা মানে এত দারুণ। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর পারফিউমের সেন্ট, পারফিউম যেমন অনেকক্ষণ ধরে তোমার বডির মধ্যে বা জামা কাপড়ে যেখানে তুমি ইউজ করো না কেন সেখানে যেমন থাকে, তো সেই লং লাস্টিং ব্যাপারটা সেটার ক্ষেত্রেও কিন্তু এই প্লামের বডি অয়েলটাও কিন্তু সেম। নন স্টিকি ব্যাপার নেই, চিটচিট নেই, একদম হালকা। তুমি দেখতে পাচ্ছ নাকি জানি না, একদম হালকা, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে তুমি যে একটা গ্লেজি গ্লেজি ব্যাপার দেখছো, হ্যাঁ সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু ফর্সা নই, আমি শ্যামবর্ণ। তো সেই ক্ষেত্রে কিন্তু হয়তো ওইটার জন্যই আরও বেশি বলছি যে এটা একটু চকচক করবে, কারণ আমার স্কিনের ক্ষেত্রে আমি দেখেছি। এবার দেখো যারা সবাই ফর্সা তাদের স্কিন তো অন্যরকম, হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছো, মুখটা সবসময় একটু বেশি ফর্সা লাগে, কিন্তু ন্যাচারালি আমি একটু শ্যামবর্ণ টাইপের, একটু রংটা দাবা, যার কারণে এটা বুঝতে পারছো। তো এটা কিন্তু খুব মানে খুবই সুন্দর। আমি আজকে যদিও ইউজ করতে ভুলে গেছিলাম। তো এই জিনিসটা হচ্ছে এই যে পারফিউমের মতন সেন্টটা, এই সেন্টটা কিন্তু তুমি আজকে স্নান করার পর ইউজ করলে কালকে গিয়েও কিন্তু তুমি দেখবে যে এই সেন্টটা কিন্তু তুমি পাচ্ছ। একদম চিটচিটে কোনো ব্যাপার নেই, একদম স্মুথ, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। তো রেকমেন্ড করব যে এখানে যেমন লেখা আছে গ্লোয়িং স্কিন, তো এটার ক্ষেত্রে কিন্তু আমি বলবো গ্লোয়িং স্কিন নাকি বলতে পারবো না, তবে একটু চকচকে ব্যাপারটা থাকে, কিন্তু ব্রাইটনেস বা কোনো কিছুর এটা কিন্তু নেই। তো এটা যদি ফিডব্যাক বলো সেক্ষেত্রে বলবো মোটামুটি, মানে খুব ভালো বলবো না, কিন্তু যদি সেন্টের কথাটা বলো সেটা কিন্তু অনেকক্ষণ ধরে থাকে। আর সত্যি সেন্টটা দারুণ। আর এর প্রাইসটা তোমাদের বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 299। আমি কিন্তু কোনো অফারে বা কিছুতে নিইনি, আমি জাস্ট এমনি নিয়েছি। তো আমার কাছে কিন্তু 299 টাকায় পড়েছে। তো তোমরা হয়তো অফারে নিতে পারো। এটা হচ্ছে পরিমাণ হচ্ছে 100 ml, ঠিক আছে। এটা মোটামুটি, আমি খুব ভালোও বলবো না, খুব খারাপও বলবো না, আমি ইউজ করছি। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। সেকেন্ড আর একটা, সেকেন্ড হচ্ছে ফকটেলের বডি লোশন। এখানে যেমন লেখা আছে যে ব্রাইটেনিং, তো এইটা যদি ইউজ করার ক্ষেত্রে বলো, এটা আমি সত্যি বলতে গেলে প্রায় 6 মাস আগে কিনেছি, কিন্তু আমি এখনও পর্যন্ত এটা ঠিক মানে কত দিনে শেষ হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তবুও আমি এটা শেষ হয়নি। তার একটাই কারণ, তার কারণটা হচ্ছে আমি এটা ইউজই করিনি। এ দেখো, এটা স্টেকচার, এটা হচ্ছে একদম তেল আছে তো ওপর দিকে, ওই জন্য দেখাতে পারলাম না। এটাও একদম স্মুথ, এরও এক সেন্টটা ব্যাপক ব্যাপক হ্যাবক হ্যাবক টাইপের, হ্যাবক, যাই হোক হ্যাবক ব্যাপক যেটাই ভাববে তোমরা ভাবো, সেটা হচ্ছে। কিন্তু পারফিউম সেন্টটা এটাও অনেকক্ষণ ধরে লং লাস্টিং করে, কিন্তু এইটার একটা স্পেশালিটি হচ্ছে তুমি যখনই হাতের মধ্যে এটাকে এরকমভাবে নেবে, আমি জানি না এটা তোমাকে কতটা দেখাচ্ছে, এটা যখনই নেবে তুমি 2 মিনিট পর দেখবে যে তোমার হাতটা একটু হলেও ফর্সা লাগবে, একটু হলেও, একটু হলেও ফর্সা লাগবেই লাগবে। তো আমি এটা ইউজ করি, কিন্তু দেখো I think আমার মনে হয় এখানে হয়তো বুঝতে পারছো না, কিন্তু তবুও দেখো এটা অয়েল আর এটার দিকে লোশন। আমি যতই লাইটে থাকুক না কেন তবুও দেখো তুমি এটার দিক দিয়ে দেখো আর এটা অয়েল, এ দেখো এটা লোশনের দিক দিয়ে লোশনটা কিন্তু একটু হলেও সাদা, মানে তৎক্ষণাৎ সাদার ব্যাপারটা, কিন্তু অয়েলটা যেহেতু আমি বেশি ব্যবহার করিনি সেজন্য বলতে পারবো না। তো দেখা যাক। তো আমি বেটার তোমাদেরকে বলবো যে যদি কেউ তাড়াহুড়ো বা কোনো কিছুর মধ্যে থাকো তাহলে লোশনটা ইউজ করো, আর যদি কেউ ধীরে সুস্থে রেজাল্ট পেতে চাও সেটার জন্য প্লামের বডি অয়েল ইউজ করো। তো দুটোই রিভিউ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন।